বাংলাদেশে যে কোনো সময় গুগল পে চালু হচ্ছে। গুগল পে নিয়ে মানুষের ভিতর ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না গুগল পের অসুবিধাগুলো কি এবং গুগল পে ব্যবহার করলে কি কি সুবিধা পাওয়া যাবে। যারা জানেন না, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। বিস্তারিত জানতে এই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত একটিবার আপনাকে দেখতে হবে। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। আর যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। শুরুতেই গুগল পের একটি সুবিধা উল্লেখ করি, যা শুনে আপনি আনন্দিত হবেন। পেমেন্টের জন্য আপনাকে সাথে করে আর কোনো কার্ড বহন করতে হবে না। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি কেনাকাটা করতে পারবেন, অনলাইন ট্রানজ্যাকশন করার সুবিধা পাবেন। সুপার শপে কেনাকাটা শেষে স্মার্টফোন দিয়েই পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। কার্ডের কাজটি স্মার্টফোনের সাহায্যেই করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় মাপের একটি সুবিধা। এখন বড় মাপের একটি অসুবিধার কথা বলি। প্রথমত হচ্ছে আপনার হাতে একটি এনএফসি সাপোর্টেড ফোন থাকতে হবে। আমরা সাধারণত 15 থেকে 30 হাজার টাকার ভিতরে যে স্মার্টফোনগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু 99% এনএফসি সাপোর্টেড না। যারা সিটি ব্যাংকের গ্রাহক এবং ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে যাদের, শুধু তারাই কিন্তু আপাতত গুগল পে সুবিধা নিতে পারবেন। অন্য কোনো ব্যাংকের গ্রাহক কিন্তু আপাতত এই সুযোগ পাবেন না। তবে ভবিষ্যতে এই নিয়মের পরিবর্তন আসতে পারে। আরও একটি বড় অসুবিধা হলো, ধরুন আপনি কেনাকাটা শেষে পেমেন্ট করতে গেছেন, আপনার সিটি ব্যাংকের ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে, গুগল পের সাথে যুক্ত করেছেন এবং পেমেন্ট করতে গেছেন, কিন্তু আপনি যাকে পেমেন্ট দিবেন তাদের ওখানে গুগল পে সার্ভিসটি নাই। যদি না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না, অর্থাৎ তার ওখানে গুগল পে পেমেন্ট সিস্টেম থাকতে হবে। চলুন আরও একটি সুবিধার কথা জেনে আসি। গুগল পে এর সুবিধা হলো, আমরা যখন কোনো ব্যাংকে ট্রানজ্যাকশন করি, অর্থাৎ এক ব্যাংক হতে অন্য ব্যাংকে টাকা পাঠাই, তখন কিন্তু ট্রানজ্যাকশনটি প্রথমে বাংলাদেশ ব্যাংকে যায়, তারপর বাংলাদেশ ব্যাংক থেকে নির্দিষ্ট ব্যাংকে যায়। অনেক সময় বিভিন্ন ত্রুটির কারণে যথাসময়ে ট্রানজ্যাকশনটি হয় না বা সময় লাগে। গুগল পে এর ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা নেই, সরাসরি নির্ধারিত ব্যাংকে টাকা চলে যাবে, অর্থাৎ আপনার ট্রানজ্যাকশনটি হয়ে যাবে। আরও একটি অসুবিধা নিয়ে আলোচনা করি। যাদের হাতে আইফোন আছে তাদের জন্য দুঃখের সংবাদ, আইফোন ব্যবহার করে গুগল পে সুবিধা পাওয়া যাবে না। শুধুমাত্র স্মার্ট অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা গুগল পে ব্যবহার করতে পারবেন।
এখন আরেকটি বিষয়, চার্জ কত পার্সেন্ট কাটবে, একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়। গুগল পে এর কার্যক্রম শুরু হওয়ার পর বলা যাবে কত পার্সেন্ট কাটবে। আপাতত কোনো কিছু সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং জানার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার RCC tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।